তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে T-Shirt ডিজাইন করবেন এবং সে T-Shirt কীভাবে আপনারা সেল করবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো। এবং আপনারা কিভাবে T-Shirt সেল করবেন সেটি নিয়ে আমি অলরেডি ভিডিও তৈরি করেছি, আপনারা সেই ভিডিওটিতে দেখতে পারেন যে কিভাবে আপনারা T-Shirt সেল করতে পারেন অনলাইনে এবং সেটি হচ্ছে কত দামে আপনি যে সেল করতে পারবেন আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। অনেক হাই রেটে আপনি টি শার্টগুলো সেল করতে পারবেন। এবং আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে যাদের মোবাইল, যাদের কম্পিউটার নাই কিন্তু মোবাইল আছে, আপনি দিয়ে আপনি হচ্ছে কিভাবে একটি T-Shirt ডিজাইন করতে পারেন, একটি না আনলিমিটেড T-Shirt আপনি কিভাবে ডিজাইন করতে পারেন সেটি আজকের ভিডিওতে আমি দেখাবো। তো যাই হোক, আর বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো গাইস, প্রথমত হচ্ছে আপনারা প্লে স্টোরে ভিজিট করবেন। এখান থেকে হচ্ছে প্লে স্টোরে ভিজিট করছি। তো প্লে স্টোরে ভিজিট করার পর এখানে হচ্ছে আপনি সার্চ করবেন T-Shirt, এখানে লিখবেন যে T-Shirt ডিজাইন, এখানে লিখবেন T-Shirt ডিজাইন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে T-Shirt ডিজাইন লিখে সার্চ করবেন। এখানে T-Shirt ডিজাইন লিখে সার্চ করার পর আপনাদের সামনে অনেকগুলো অ্যাপস চলে আসবে। তবে আপনারা এই অ্যাপসটি দেখতে পাচ্ছেন এখানে যে T-Shirt ডিজাইন স্টুডিও, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি অ্যাপসটির লোগো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে প্রবেশ করবেন, করার পর দেখতে পাচ্ছেন এরকম একটি লোগো অ্যাপস আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি কিন্তু অলরেডি ইনস্টল করা, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এখান থেকে ইনস্টল করা তার জন্য ওপেন করে নিচ্ছি। তো এখানে আমি ওপেনের উপরে ক্লিক করছি। খুবই সহজে আপনি জাস্ট কয়েকটি ক্লিকের মাধ্যমে কিন্তু একটি T-Shirt ডিজাইন করে ফেলতে পারেন এবং সেই টি শার্টগুলো কিন্তু আপনি অনলাইনে সেল করতে পারেন। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি কমপ্লিটলি দেখলে আমি আশা করি যে আপনারা খুব সুন্দরভাবে ডিজাইন তৈরি করতে পারবেন এবং আপনারা শুধু অনলাইনে সেলই না, আপনারা চাইলে সেই ডিজাইন কিন্তু অনেক ক্লায়েন্টের কাছেও সেল করতে পারেন পার্সোনালিভাবে, যারা লোকালি ক্লায়েন্ট আছে তাদের কাছে। তো যাই হোক, এখানে কিন্তু দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ডিজাইন, একটা হচ্ছে আইডিয়াস। তো আপনি আইডিয়াসে যদি ক্লিক করেন তাহলে এখানে হচ্ছে প্রথমত অ্যাড চলে আসতে পারে, তো অ্যাডটি অবশ্যই ক্লোজ করে দিবেন। তো ক্লোজ করার দেওয়ার পর এখানে হচ্ছে আপনি আইডিয়া পেয়ে যাবেন যে কীরকম আপনি চাইলে কী রকমের ডিজাইন করতে পারেন। কিছু আইডিয়া চাইলে আপনি এখান থেকে নিতে পারেন। তো আমাদের আইডিয়ার প্রয়োজন নেই, জাস্ট আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য দেখাইলাম। তো এখানে ডিজাইনের উপর একটি ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিজাইন নামের একটি অপশন রয়েছে। তো এই ডিজাইনের উপর আমি একটি ক্লিক করে দিচ্ছি। এখানে আমি ডিজাইনের উপর ক্লিক করলাম। এখানে অলরেডি কিন্তু মোকআপ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ফুল হাতা শার্ট, তারপর হচ্ছে আপনার এখানে কিন্তু T-Shirt, তারপর দেখতে পাচ্ছেন ফুল হাতা গেঞ্জি, এবং এখানে নিচে কিন্তু দেখাচ্ছে লক। তো যেগুলো আসলে প্রিমিয়াম সেগুলো আমাদের প্রয়োজন নেই, উপরে যেগুলো রয়েছে আমরা কিন্তু সেগুলো চাইলে ব্যবহার করতে পারি। তো আমি তো সবগুলো আসলে দেখাতে পারবো না। এখানে কালার রয়েছে, আপনি জাস্ট এখানে হচ্ছে এখান থেকে যেমন আমি ফর এক্সাম্পল আমি ব্ল্যাক টি শার্টটা নিলাম।
তো এখান থেকে ব্ল্যাক টি শার্টটা নেওয়ার পর আপনারা কিন্তু এখানে টি শার্টটা থাকবে, আপনি এটার উপরে ডিজাইনটা করবেন। তো এখান থেকে যদি আপনার কাছে অলরেডি কোনো লোগো থাকে, যে আপনি আপনার কোম্পানি রিলেটেড বা আপনার ক্লায়েন্টের কোম্পানি রিলেটেড কোনো লোগোর লোগো থাকবে আপনার টি শার্টের ভিতরে, এরকম যদি কোনো কিছু আপনি তৈরি করে দিতে চান তাহলে অবশ্যই সেটা আগের থেকে পিএনজি করে নেবেন, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। তো কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেই নিয়েও কিন্তু আমি অলরেডি ভিডিও তৈরি করেছি, আপনি চাইলে আগের ভিডিওটা দেখলেও কিন্তু আপনি বুঝতে পারবেন। আমি নিচে যে ভিডিওটার লিঙ্ক দিয়ে রেখেছি, যেখানে আমি বলেছি যে কিভাবে আপনি টি শার্টগুলো কোন কোন ওয়েবসাইটে সেল করবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন নিচে কয়েকটি অপশন কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যেই মোস্ট ইম্পর্টেন্ট যে অপশনগুলো কাজ করবে সেটা হচ্ছে, তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখানে ইমেজ নামের অপশন রয়েছে এবং গ্যালারি নামে। আপনি যদি গ্যালারিতে ক্লিক করেন তাহলে এখানে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবে এবং আপনি আপনার গ্যালারির থেকে কিন্তু এখানে পিকচার আপলোড করতে পারবেন। তো যাই হোক, আপনার পিকচার হোক অথবা আপনার নিজের ছবি হোক, আপনি আপনার নিজের ছবি দিয়ে চাইলেও T-Shirt ডিজাইন করতে পারবেন যদি আপনার নিজের পছন্দ মতো করতে চান। তো যাই হোক, এখানে যদি আপনি ইমেজের উপর একটি ক্লিক করেন, এখানে অলরেডি কিন্তু অনেকগুলো ইমেজ বা আপনি বলতে পারেন যে টেমপ্লেটস কিন্তু তারা তৈরি করে রেখেছে, আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। এখানে ট্যাটু রয়েছে, এখানে কিন্তু অনেক ধরনের ট্যাটু রয়েছে, এখানে নেচার রয়েছে, আপনি চাইলে যে কোনো কিছু একটু দেখে নেবেন। যদি একটু ঘাটাঘাটি করেন, এখানে ড্রাগন রয়েছে, অনেক স্টিকার রয়েছে। তো আমি এখান থেকে একটি বাছাই করে নিচ্ছি, আমি এখান থেকে এটি নিব। তো এটি নিয়ে আমি এখান থেকে এটিকে এইখান থেকে হচ্ছে এখানে ধরে আপনি কিন্তু বড় ছোট করতে পারবেন, এখানে সাইজটা ঠিক করতে পারবেন যে সাইজটা আপনার কতটুকু হবে। তো এখান থেকে কিন্তু আমি সাইজটা এখানে দেখতে পাচ্ছেন আমার ব্ল্যাক টি শার্টের ভিতরে কিন্তু এই ডিজাইনটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর লাগছে। তো এখানে কিন্তু আমি টি শার্টটা এখানে ডিজাইনটা বসিয়ে নিলাম। এখন আপনি চাচ্ছেন যে নিচে একটু লেখা হলে ভালো হতো, বা আপনি শুধুমাত্র লেখাই দিতে চাচ্ছেন, সেটা কিভাবে দিবেন? তো সেটা দেওয়ার জন্য এখানে টেক্সট নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এই টেক্সটের উপর একটা ক্লিক করবেন। তো এখান থেকে হচ্ছে আপনি টেক্সটটা সিলেক্ট করবেন যে কোন স্টাইলটা, ফন্টের কোন স্টাইলটা আপনি নিতে যাচ্ছেন। তো আমি এখান থেকে যদি এটা সিলেক্ট করি, জাস্ট আপনাদেরকে দেখানোর পারপাসে আমি এখানে যদি লিখি, প্রথমে এখানে একটা ক্লিক করে নেবেন, তারপরে এখানে আমি যদি লিখি হেই, তো আমি এখানে জাস্ট লিখলাম হেই লিখে এখানে একটা ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের লেখাটা কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে যদি আমি এখানে ক্লিক করে একটু টান দিই, তো এভাবে হবে না, এখানে দুই হাত দিয়ে ধরে লেখাটার উপরে ধরে তারপর হচ্ছে আপনারা জুম করে নেবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই হাত দিয়ে ধরে তারপরে জুম করছি, কারণ এক হাত দিয়ে কিন্তু এই জুমটা হবে না। তো আপনারা অবশ্যই দুই হাত দিয়ে করবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এই লেখাটা এখানে বসিয়ে নিলাম। আগে লেখাটা ঠিকঠাক মতো বসিয়ে আপনাদেরকে দেখাই। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এখানে গেঞ্জিটা কিন্তু কিছুটা কিন্তু আসলে জোস দেখা যাচ্ছে। তো এখানে আমি আবার একটু দেখাই আপনাদেরকে, এখানে যদি আমি একটু নিচে নিয়ে আসি, তো এখান থেকে হচ্ছে আমি এটাকে এখানে এখানে সেট করব।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইনটা কিন্তু বসে গেল। আমি জাস্ট সিম্পলি একটা ডিজাইন করলাম আপনাদেরকে দেখানোর পারপাসে। এবং এখানে আরও কিছু বিষয় রয়েছে, যদি আপনি চান, যেমন আমি পিকচারটার উপর একটি ক্লিক করলাম, এখন চাচ্ছেন আপনি এখানে একটা থ্রি ডি মুড দিতে, তো এখান থেকে আমি চাইলে থ্রি ডি মুড দিতে পারি। এখান থেকে হচ্ছে যদি আমি থ্রি ডি মুড দিতে চাই, এই পিকচারটার উপরে ধরে আপনি চাইলে কিন্তু এখান থেকে থ্রি ডি মুড দিতে পারবেন। যেমন আপনি লেখার উপরে যদি দিতে চান থ্রি ডিতে ক্লিক করেন, তারপরে এই লেখাটা কিন্তু এভাবে যেমন দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু শো করছে। আপনি যদি চান এইভাবে শো করবে। এখানে থ্রি ডি একটা স্টাইল আপনি চাইলে কিন্তু দিতে পারেন। তো আমি এটা একটু এরকমভাবে দেই, দেখাই আপনাদেরকে যে আসলে দেখা যায় কেমন। তো ভালোই কিন্তু লাগতেছে, আসলে খারাপ লাগতেছে না। তো এখান থেকে ফন্ট কিন্তু আপনি চাইলে এখান থেকে ফন্টগুলা চুজ করতে পারবেন, আপনার নিজের ইচ্ছা মতো ফন্ট আপনি এখানে দেখে নেবেন। আসলে আপনাদের পছন্দ, এক একজনের পছন্দ এক এক রকম, আপনারা আপনাদের পছন্দগুলো দেখে নেবেন। তো এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে শর্টকাট একটু এখানে অপশনগুলোর সাথে পরিচয় করে দিই। এখানে হচ্ছে এখানে হচ্ছে আপনি সেন্টারে নেবেন, লেফটে নেবেন না কোথায় নেবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারেন। এখানে হচ্ছে শ্যাডো দিতে পারেন, শ্যাডো কিন্তু আপনি চাইলে যে কোনো কালার দিতে পারেন। তো এখান থেকে যদি আপনি শ্যাডোর কালার দিতে চান তাহলে কিন্তু সেটাও আপনি চাইলে এখানে কিন্তু দিতে পারেন। তো আমি এটা আমি আর দিচ্ছি না। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সব কিছুই আপনাদেরকে দেখালাম। এবং হচ্ছে আমি যদি এখানে কালার্সে যাই, এবং আপনি এখান থেকে কালার্স কিন্তু চুজ করতে পারবেন যে আপনি ফন্টের কালারটা চেঞ্জ করতে চাচ্ছেন, ফন্টের কালারটা চেঞ্জ করতে পারবেন। তো আমি এখানে আর কিছু চেঞ্জ করবো না, আমি সিম্পলের ভিতরে একটি ডিজাইন করলাম। ডিজাইনটা যে কতটা অস মনে করেন যে জোস লাগতেছে, আমি যদি আপনাদেরকে একটু বোঝানোর একটু দেখাই। এখানে সেভ করবেন কিভাবে আমি এটা দেখাই, সেভ করে আপনাদেরকে ডিজাইনটা দেখাই। এখানে যে সেভ নামের একটা অপশন রয়েছে, আমি যদি এখানে আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমি ব্রাশটা অন করে নিই। এখানে দেখতে পাচ্ছেন এই যে সেভ নামের কিন্তু একটা অপশন রয়েছে, আপনি কিন্তু এখানে ক্লিক করে সেভ করে দিতে পারেন। আমি এখানে ক্লিক করলাম, এখানে কিন্তু কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন, সেভ অল টি শার্ট। আপনি চাইলে সম্পূর্ণ টি শার্টটা সহ কিন্তু সেভ করতে পারেন, অথবা এখানে কিন্তু রয়েছে save a design for print, আপনি কিন্তু শুধুমাত্র প্রিন্টটা ডিজাইন করতে সেভ করতে পারেন। তো আমি এখানে সম্পূর্ণটাই সেভ করব, তার জন্য সেভ অল টি শার্ট। এবং আমি আগের ভিডিওতে দেখাইছি আপনার টি শার্টও সেল করা লাগবে না, আপনি কীভাবে ডিজাইনটা সেল করবেন। তো যারা ডিজাইনটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই save a design for print এটা সেভ করে নেবেন। এবং আমি এটা সেভ, আমি দুইটাই সেভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রথমে এটা সেভ করলাম, তারপর হচ্ছে এখান থেকে শুধুমাত্র প্রিন্টটা সেভ করলাম। তো এখানে একটি অ্যাড চলে আসতে পারে, তো অ্যাডটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমার সেভ হয়ে গিয়েছে। এখানে টি শার্ট ফর প্রিন্ট, এখানে যদি ক্লিক করেন এখানে প্রিন্টের টি শার্ট, এখানে হচ্ছে ম্যান টি শার্ট, এখানে অল টি শার্টে ক্লিক করলে একেবারে অল টি শার্টগুলো পেয়ে যাবেন। খুবই সিম্পল এবং ছোট একটা অ্যাপস, তবে এটার ইউজ জাস্ট জাস্ট হচ্ছে মারাত্মক। আপনি চাইলে কিন্তু খুবই অসাধারণ ডিজাইন করতে পারেন। আমি এখন আপনাদেরকে দেখাবো গ্যালারিতে প্রবেশ করে যে আমাদের ডিজাইনটা কীরকম হয়েছে।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গ্যালারিতে ডিজাইনটা সেভ হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের T-Shirt. তো এখানে T-Shirtটা কিন্তু খুবই অসাধারণ দেখা যাচ্ছে। আমি কিন্তু আপনাদের সামনে জাস্ট আমার কিন্তু এক থেকে দুই মিনিট সময় লাগছে এরকম একটা T-Shirt ডিজাইন করতে। আর এই T-Shirtটা কিন্তু আপনিও চাইলে ডিজাইন করে অনলাইনে সেল করতে পারেন। ডিজাইনটা কিন্তু জাস্ট অসাধারণ। আপনি কিন্তু চাইলে যে কোনো লোগো এখানে আপলোড করতে পারেন, যে কোনো লেখা দিতে পারেন, আপনার ইচ্ছা আপনি যেভাবে দিতে পারেন। এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড সহ আপলোড হয়েছে, আপনি চাইলে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডটাও রিমুভ করে দিতে পারেন। তো আসলে আমি সেটিও আপনাদেরকে দেখিয়ে দিই, অনেকে হয়তো বুঝতে পারবেন না যে ব্যাকগ্রাউন্ডটা কীভাবে রিমুভ করে। এর জন্য আপনি ক্রোম অপশনে চলে যাবেন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি ক্রোমে আসার পর এখানে আপনি লিখবেন রিমুভ বিজি। রিমুভ বিজি লিখে সার্চ করার পর এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে রিমুভ বিজি নামে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। এখানে আপলোড ইমেজের উপর ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনি গ্যালারিতে সিলেক্ট করে দিবেন, তারপর এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো দেখা আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছুটা সময় লাগতে পারে, ডিপেন্ড করে আপনার নেটের উপর। তো দেখতে পাচ্ছেন গাইস আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। এখান থেকে আমি সেভের উপরে যদি ক্লিক করি তো আমার কিন্তু সেভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হয়ে গিয়েছে। এবং এটাকে যদি আমি ওপেন করি তো এখান থেকে কিন্তু আমি এখানে এটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ আছে, তবে এখানে কিন্তু হোয়াইট দেখা গেল, এটা ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই রিমুভ। এবং হচ্ছে আপনি আপনি নিচে ডিসক্রিপশনে দেওয়া ওই ভিডিওটা অবশ্যই দেখুন, কারণ সেই ভিডিওটা আপনি যদি দেখেন তাহলে এই ডিজাইনগুলো আপনি সেল করতে পারেন। দেখুন এক একজনের আইডিয়া এক এক রকম। আমি জাস্ট এটা দেখানোর পারপাস আপনাদেরকে একটি ডিজাইন করে আপনাদেরকে দেখাইলাম যে আপনারা কীভাবে একটা জাস্ট বেসিক আইডিয়া দিলাম যে আপনি কীভাবে ডিজাইন করতে পারেন। আপনি কিন্তু আপনার নিজের মতো করে এক ডিজাইন করতে পারেন, খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারেন, আপনার ইউনিক আইডিয়াগুলো কিন্তু সেল করতে পারেন। তো অবশ্যই যারা গুরুত্ব সহকারে বিষয়টা নেবেন এবং গুরুত্ব সহকারে দেখবেন তারাই কিন্তু দেখবেন ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। তো গাইজ যাই হোক, ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মতামত নিচে কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা এই রিলেটেড যদি আরও ভিডিও চান তাহলে অবশ্যই একশো লাইকের টার্গেট থাকলেও আপনারা অবশ্যই একশো লাইক কমপ্লিট করুন। তাহলে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনারা হচ্ছে আনলিমিটেড এবং কিভাবে সিক্রেট মেথডে হচ্ছে আমি সেই দেখে। তো গাইস একশো লাইকের টার্গেট রাখলাম, আপনারা অবশ্যই একশোটা লাইক কমপ্লিট করুন এবং নিচে আপনার মতামত জানান। এবং আপনারা T-Shirt রিলেটেড যদি আরও ভিডিও চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন এবং আমি প্রত্যেকজনের কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই নিচে কমেন্ট করুন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি এবং আপনার একটা লাইকই কিন্তু আমাকে অনুপ্রাণিত করবে সামনে ভিডিও বানানোর জন্য। তো গাইস আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।